তো আজকের এই যে echor Chingri recipe যা হয়া একদম চরম হয়া।
నువ్వు అమ్మి అమ్మి అంటాంటే నీ పెళ్ళాన్నైపోయినట్టుంది రా సామి।
তো বন্ধুরা, তোমরা দেখাই পানি না কতগুলা এচোর, এচোরের থোকা, এই এচোর এখন কাটে নিব। আর দেখা পান এই এচোরটা থেকে কত সুন্দর আঠো বেড়া। আর এই এচোর দিনে বানাবো হচ্ছে echor Chingri। আবারও আর একটা এচোর কাটে নিব। এই দুটো এচোর দিনে রেসিপিটা হয়ে যাবে। আর চলো এখন দেখা হবে রান্নার কাজ।
হাতের মধ্যে কিন্তু সরিষার তেল ভালোভাবে একদম মাখিয়ে নিয়ে এবার এঁচোড়গুলো কাটিয়ে নেবো। আর এঁচোড় যদি কাটার আগে সরিষার তেল যদি না মাখিয়ে নেন তাহলে কিন্তু হাতের মধ্যে আঠা লাগলে আর ছাড়বে না। আর একটা গানে তো আছে, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পারে ছাড়ে না। তো এবার এঁচোড়খানে এবার কাটিয়ে নেবো। একদম কচি এঁচোড়, এই এঁচোড় দিয়ে কিন্তু echor Chingri একদম বাম্পার হবে।
আমরা দুজনে করে ভালো করে চিংড়ি মাছগুলো বানাই নিবো। আর এগুলো কিন্তু পুকুরের টাটকা চিংড়ি মাছ, খাইতে কিন্তু দারুণ হয়, খুব সুস্বাদু হয় কিন্তু। এই চিংড়ি মাছগুলো বানাতে কিন্তু খুব সহজ, এইভাবে খালি দাড়িটা খালি ছুটে দাও, তাতে হয়ে গেল।
সব এঁচোড়গুলা কিন্তু এরকম সাইজের কাটিয়ে নিব। মাঝখানের কিন্তু মদিনটা হচ্ছে কাটি পাকটা দিব। পরের এঁচোড়টাও কিন্তু একইভাবে কাটিয়ে নিব। এটাও কিন্তু খুবই কচি একদম। জলটা দিয়ে দিয়ে নুন আর হলুদের গুঁড়া, এবার দিয়ে দিব হচ্ছে এঁচোড়, আর দিয়ে মানে ভালো করে সেদ্ধ করে নিব। তারপরে দিয়ে দিব ঢাকা। এঁচোড় গিলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবার উঠাই নিব। সরিষার তেল কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব এবার চিংড়ি মাছ, আর ভালো করে ভাজি নিব। দিয়ে দিব নুন, হলুদ গুঁড়া। চিংড়ি মাছ কিন্তু ভাজানো একদম কমপ্লিট, এবার উঠাই নিব।
আবারও চিংড়ি মাছ ভাজা কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। ফোড়নে দিব দারচিনি, শুকনা লঙ্কা আর এলাচ। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব নুন। নুন দিনও কারণ টমেটো যেন তাড়াতাড়ি গলি যায়। টমেটো গিলা কিন্তু সুন্দরভাবে গলি গেলে এ সময় দিব মশলাপাতি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য নুন। একসঙ্গে সব মশলাপাতি ভালোভাবে একদম কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য জল। মশলাগুলা কিন্তু খুব সুন্দর একদম কষানো হয়ে গেলে এই সময় দিব সেদ্ধ করা এঁচোড়। এবার মশলার সঙ্গে এঁচোড় গিলা ভালোভাবে কষিয়ে নিব। এই এঁচোড়ের সঙ্গে মশলাপাতি যত কষবেন তত কিন্তু এঁচোড় চিংড়ির টেস্ট ফাটাফাটি লাগবে। এঁচোড় গিলা কিন্তু মশলার সঙ্গে মিনিমাম দশ মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিয়ে এই সময় দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলার সঙ্গে এঁচোড় খান আবারও কিন্তু দশ মিনিট পুরা দমসা একদম কষিয়ে নিব। এঁচোড়ের সঙ্গে চিংড়ি মাছ কিন্তু জমজমাট ভাবে একদম কষিয়ে নিয়ে এ সময় দিব সামান্য জল। রান্না কিন্তু হওয়ার মধ্যে এই সময় দিব হচ্ছে গরম মশলা বাটা। ফাইনালি এঁচোড় চিংড়ির ধামাকাদার রেসিপি একদম কমপ্লিট। এবার কিন্তু নামাই নিব।
তো এই টাটকা গাছের এঁচোড় আর সঙ্গে পুকুরের একদম দেশি চিংড়ি মাছ দিও না, আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপিটা যা হয়া একদম খাই দাই মুগ্ধ হয়ে গেলাম। আর তোমরাও পারলে একবার পুকুরের দেশি চিংড়ি দিও না echor Chingri খাই দেখেন, আমার এই প্রসেসে একদম ফিদা হয়ে যাবেন। আর বাড়ির পরিবারের সবাই প্রশংসা করে একদম ভরা দ্বীপ করো। তো রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের এই যে এঁচোড় চিংড়ির রেসিপিটা যা হয়া একদম চরম হয়া, তোমরা যদি না ট্রাই করেন এই রেসিপিটার টেস্টও কিন্তু বুঝা পাবে না।
আজকের এই রেসিপিটা এত সুস্বাদু হইয়া যে সামনে যদি মটন থাকে মটনটাও খাবো না, দারুণ সুস্বাদু হয় একদম।